বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তখন আসবে যদি এখানে আসলে পরে সে ভালো কিছু পায় আপনি ইলেকশন করবেন আপনি বড় বড় বক্তৃতা দেবেন আপনি রাজনৈতিক এজেন্ডাকে হাজির রেখে আপনাকে লিডার বানাবেন সেজন্য আপনার সেবা দাস করার জন্য কেউ আসে নাই আর একটা হচ্ছে রাজনৈতিক দল একটু বড় হওয়ার পরে চিন্তা করি সুপেরিয়র প্ল্যাটফর্মকে সেবা মানে সেবা করা যায় শুধু একটা বিশেষ প্ল্যাটফর্মকে সুপেরিয়র বানানো এবং তাকে ফলো করা তিনি যা বলবেন তাই হবে আপনার কর্মীদের মূল্যায়ন থাকবে এখান থেকে মানে প্রত্যেকটা ছাত্র ছাত্র সংগঠনকে ইন্টারনাল রিফর্ম করা উচিত না এটা হবে না আমার কর্মীরা যারা আসবে তারা এম্পাওয়ার ফিল করবে তারা যা বলবে তাই হবে তারা নিজেরা ইম্পাওয়ার ফিল করবে তারা আমার পিছনে ঘুরবে বা আমি তাকে নিয়ে ঘুরবো আমি নিজে নেতা হওয়ার জন্য এই প্র্যাকটিস থাকবে না বরং তারা আমাকে আমাকে কারেকশন দেবে আমার ছাত্র শিবির একটা প্র্যাকটিস করি প্রত্যেকটা প্রোগ্রামের পরে দাঁড়ায় বলি ভাই আমার বিরুদ্ধে আজকে আপনাদের কোনো আমার ব্যাপারে কোনো কনসার্ন আছে কিনা যে আমাদের টার্ম হচ্ছে এতে সাহেব বাংলায় বলে পর্যালোচনা যে বলে যে আমাদের আমাদের ব্যাপারে কোনো পর্যালোচনা আছে কিনা বলে সভাপতি নিজে দাঁড়ায় প্রোগ্রাম শেষে দাঁড়ায় বলে কোনো পর্যালোচনা আছে কিনা সে নোট নাই সভাপতির বিরুদ্ধে আজকে উপস্থিত কর্মীরা বিশটা অভিযোগ দিছে নোটিয়ারে আরে সংশোধন করার চেষ্টা করে নিজেরা রিফর্ম করি এটা কাজে লাগবে নিজেরা রিফর্ম হলে তারপরে হচ্ছে আরেকটা ব্যাপার যে আমাদের কম্পিটিশন তো হওয়া উচিত আদর্শিক ডেমোক্রেটিক পরিবেশের সব সংগঠন একমত হবে এটা আশা করা উচিত না ডেমোক্রেটিক পরিবেশে প্রত্যেকটা সংগঠনের আলাদা আলাদা মতামত থাকবে এটাই সৌন্দর্য সেজন্য এক এক সংগঠনের সাথে আরেক সংগঠনের দ্বিমত থাকবে এটা হবে খুবই গঠনমূলক ফ্রেমিং না করে তাকে থামাই দেওয়া না আয়সা তাকে এটা করতে পারবে না প্রোগ্রাম ক্যান্সেল করতে হবে ওটা তার রাইট নাই ওইখানে ঢুকতে পারবে না আমি আমরা কয়জন একমত হইলাম চুক্তি হইলাম সে রাজনীতি করতে পারবে না এই জিনিসটা সুন্দর স্ট্র্যাটেজি না আপনি সিস্টেমেটিক আপনি সিস্টেমেটিক সিস্টেম থামান

নিরাপদ পরিবেশ তৈরি করা আপনি খালি আরেকজনকে ট্যাগিং দেন যে অমুক দল এটা করে কেন কিন্তু দশ ঘন্টা জয়ী হবেন এক বছর পরে গিয়ে শিক্ষার্থীরা আপনাকে লাল কার্ড দেখাবে আপনার পক্ষে আসবে না এবং এটাই হয়েছে অনেক সংগঠনের ক্ষেত্রে রিক্রুটমেন্ট অফ শিক্ষার্থীরা আসে না সারা দেশে কোনো কাজ নাই নির্দিষ্ট জায়গায় দশ পনেরো জন খালি হচ্ছে আমরা কাজ করতে থাকি এখান থেকে সবাই রিফর্ম করে একটু ভাবি নিজেদের আমি কিছুদিন আগে বলছিলাম বেশ কয়েকটা মানে বন্ধু সংগঠন বামপতি সংগঠন সাথে আলোচনা করছিলাম একজনকে বলছিলাম যে ভাই আপনি পাঁচই আগস্টের পর থেকে ওপেন স্পেসে যে পরিমাণ শিবির নিয়ে আলোচনা করছেন করছেন এবং এন্ট্রি শিবির মিছিল প্রোগ্রাম করছেন ঠিক তার অর্ধেক পরিমাণ সময় যদি দিতেন আপনার রিক্রুটমেন্ট অন্তত ফিফটি পার্সেন্ট বাড়ত কয়েকটা স্কুলে আপনার কাজ বাড়তো কিন্তু আপনি সেটা করেন নাই আপনি করছেন কেমন একটু পরপর সাদিক টাইম পাকিস্তানে স্লোগান দিতে হয় সে চিন্তা করছেন আপনি কখন আরেকজনের এজেন্ডা বাস্তবায়ন করতে হয় ঠেকাইতে হয় সে চিন্তা করছেন দিন শেষে আপনার স্কুলে কাজ নাই আপনার কলেজের কাজ নাই আপনার রিক্রুটমেন্ট বাড়ানো একটা কমিটি বহুদিন টিকে থাকে আপনি এটা নিয়ে ভাবেন না কেন ভাই ভাবি নিজেকে নিয়ে ভাবি না আমরা কখনো কখনো দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের পরিবেশে পরিসরে শিক্ষা এবং গবেষণা পরিবেশ নষ্ট হওয়ার পিছনে রাজনীতি ইটসেল একটা বড় কারণ হয়ে দাঁড়াইছে আবার কখনো কখনো কোথাও কোথাও সহযোগী হয়েছে তো সেদিক থেকে আজকের এখানে কানেক্ট করানোর কারণে আমাদের কাছে মনে হয় যে এটা অ্যানালাইসিস করা দরকার যে কখন কোন পরিসরে থাকলে পরে ছাত্র রাজনীতি শিক্ষা এবং গবেষণা স্বাভাবিক পরিবেশের জন্য সহযোগী হয় আবার কোন কোন ফ্যাক্টর ফ্যাক্টর হঠাৎ করে হাজির হওয়ার কারণে এটা একটা একটা বিপরীত হয়ে যায় আমরা এটা একটু অ্যানালাইসিস করবো প্রথমত যে ব্যাপার আমরা অনেক সময় দেখি যে হচ্ছে আমরা এবারও দেখেছি দাক্স করতে হবে তাই আমাকে রিয়েট নিতে হবে এবারও দেখেছি তার কোনো কারণ নাই দাকস করতে হবে তাই পরীক্ষার হলে গিয়ে আমি খাতা এক লাইন লিখে জমা দিয়ে চলে আসবো অনেককে দেখেছি পাঁচই আগস্টের পরেও এই যে রিয়েড নেওয়ার প্রবণতা ছাত্রত্ব ধরে রাখার প্রবণতা এবং আমি অনেকদিন ছাত্র থাকবো এই প্রবণতা কারো কারো পলিটিক্যাল চ্যালেঞ্জ ছিল সেটা আমি উইথ রেসপেক্ট এক রাখলাম কিন্তু পলিটিক্যাল চ্যালেঞ্জ না থাকা সত্ত্বেও ছাত্রত্ব ধরে রাখব আমি কোনো রকম টিকে থাকবো দীর্ঘদিন অপেক্ষা রাখব এটা একটা ইন্টারনাল বাজে প্র্যাকটিস এই প্র্যাকটিস থেকে প্রত্যেকটা সংগঠনকে উত্তরণ করতে হবে এগুলো সংগঠনগুলোর নিজেদের দায় যে হচ্ছে আমরা সংগঠনগুলো নিজেদের মধ্যে ভালো প্র্যাকটিস এটা আনতে পারি নাই যে আমাদের প্র্যাকটিস আমি একসাথে কাজও করতে থাকবো সাংগঠনিক পরিসরে আমার আমার পড়াশোনাও চলবে একটা শিক্ষার্থী শাখার সভাপতি যেমন হবে সে তার ফলাফলে টপ রেজাল্টও করবে সে গোল্ড মেডেলও পাবে সে টপ পোস্ট রেজাল্টও করবে তার একাডেমিক রেজাল্ট মানে এবং সাংগঠনিক কাজ এমন হবে না কাউকে এসে বলতে হবে যে সংগঠন পরিচালনা রেজাল্ট দুটো বিপরীত এটা খুবই কঠিন ক্লাস থাকে ল্যাব থাকে পরীক্ষা থাকে একসাথে এটা পরিচালনা কঠিন সংগঠনকে এভাবে পরিচালনা করা উচিত না নিজেদের সংগঠনকে প্রয়োজন করা উচিত সাংগঠনিক কার্যক্রম করা উচিত যে কিভাবে করলে পরে একজন শিক্ষার্থী আমার সংগঠনে থাকবে এবং সংগঠন পরিচালনার পাশাপাশি তার রেজাল্ট ভালো থাকবে এটা নিজেদের আমাদের রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো একটা বাজে অভ্যাস আছে মঞ্চে দাঁড়ায় খালি আরেকজনের দোষ দেয় প্রশাসনের দোষ অমুকের দোষ তমুকের এই সমস্যা তমুকের এই সমস্যা তাই এই সমস্যা কিন্তু আমার কি সমস্যা আমি আলোচনা করি না আমার নিজের সংগঠনের আলোচনাটা নিজেদের করতে পারা দরকার আমার বাজে প্র্যাকটিস কি